নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো কিশমিশ। তো আমরা ঘরেই কিশমিশ বানিয়ে নেব, তো আর দোকান থেকে কিন্তু কিনে আমাদের আনতে হবে না। তো খুব সহজভাবে আজকে বানিয়ে দেখাবো। তো আমি এখানে নিয়েছি এক কেজি আঙ্গুর। আঙ্গুরগুলোকে কিন্তু আমি একদম বড় বড় দেখে কিনে নিয়ে এসেছি। আর এই আঙ্গুরগুলো কিন্তু খুবই মিষ্টি। এখন এই আঙ্গুরগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো দেখুন, দুটো হাতে নিয়ে দেখাচ্ছি, খুবই বড় সাইজের কিন্তু আঙ্গুর। তো আমরা বাজার থেকে কিন্তু কিনে আনি, একদম ছোট ছোট থাকে। তো এরকম যদি আমরা বাজার থেকে দেখে আঙ্গুরগুলো একটু বড় সাইজের আনি, কিন্তু বাড়িতে কিন্তু আমরা অনেক বড় বড় কিশমিশ বানিয়ে নিতে পারবো। তো এখন এই আঙ্গুরগুলোকে এক এক করে সবগুলো ছাড়িয়ে নেব। তো আমরা বাজার থেকে কিনে আনি, এগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। তো আমরা যদি এরকম কিনে এনে ভালো করে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে যদি বানিয়ে নিই, তাহলে কিন্তু অনেকটাই আমাদের রোগ থেকে অনেকটাই আমরা মুক্ত থাকতে পারবো। তো দেখুন বন্ধুরা, একটু যে এগুলো যে একটু খারাপ আছে এগুলো কিন্তু আমি নেব না, একদম ভালো দেখে নেব। তো সবগুলোই ভালো আছে, হয়তো এক দুটো একটু খারাপ থাকতে পারে। তো যেগুলো একটু খারাপ বা নরম থাকবে সেগুলো কিন্তু হবে না, সেগুলো আমি ফেলে দেব, এগুলো আমি নেব না। তো এরকমভাবে কিন্তু আমরা সবগুলো ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, প্লেটে কত নোংরা পড়েছে। তো দেখুন কত কালো কালো নোংরা। তো এগুলো সবগুলো ছাড়ানো হয়ে গেছে। তো একটা বাটিতে কিন্তু আমি রেখে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন একটা কিন্তু একটু কালো দাগ, এটা ওটা কিন্তু খারাপ না, ওটা ভালোই। আর এগুলো কিন্তু খুব মিষ্টি হয়। যেগুলো একটু হলুদ কালারে থাকবে সেগুলো কিন্তু পাকা, একদম খুব মিষ্টি হয়। তো দেখুন বাটিতে কত নোংরা লেগে আছে। এখন বাটিটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিশমিশগুলোকে ভালো করে এরকমভাবে দু থেকে তিনবার ধুয়ে নেব। তো এরকমভাবে হাত দিয়ে একটু এরকমভাবে ভালো করে এগুলোকে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি বাটিটাতে আবার রেখে দিচ্ছি। তো সবগুলো আমার ধোয়া হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন জলে কত নোংরা। এই জলটাকে আবার ফেলে দেব। ফেলে দিয়ে আরও একবার ভালো করে এরকমভাবে ধুয়ে নেব। তো আবার জল নিয়ে এসছি আমি, তো এরকমভাবে ভালো করে ধুয়ে নেব।
তো এখন আবার বাটিতে এরকমভাবে ধুয়ে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে স্টিম করে নেব। তো এখানে দেখুন আমি এখানে নিয়েছি একটা, তো আমি এখানে ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি। এখন এই থালায় দিয়ে দেবো কিশমিশগুলো। তো আমি পুরো কিন্তু একসাথে দেবো না, হাফ হাফ করে দেব। প্রথমে হাফ করে নেব, তারপরে বাকিটা আরও একবার করে নেব। তো হাফ আমি রেখে দিয়েছি, এরকমভাবে একটু ছড়িয়ে দেব। আর এখানে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন কিশমিশের যে প্লেটটা রেখে দিলাম। এখন ঢাকা দিয়ে ওটাকে দশ মিনিটের জন্য স্টিম করে নেব। তো মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি ওটাকে দশ মিনিট স্টিম করে নিয়েছি। এখন এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর স্টিম হয়ে গেছে, কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো এখন কিন্তু একদম গরম আছে। এখন নামিয়ে একটা পাত্রে রেখে দেব। এখন বাকিগুলো যে আছে সে বাকিগুলো কিন্তু আমি এ থালাতে রেখে দেব, দিয়ে আবার এগুলোকেও স্টিম করে নেব। তো সবগুলো রেখে দিলাম। এখন এগুলোকেও স্টিম করে নেব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট হয়ে গেছে। তো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। তো কালারটা দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব, নামিয়ে এই পাত্রে রেখে দেব। আমার সবগুলো হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে রোদ্রে দিয়ে দেব শুকানোর জন্য। তো আমি কিন্তু বারান্দায় চলে এসেছি বন্ধুরা। তো বারান্দায় দেখুন এরকম একটা কিন্তু আমি প্লাস্টিকের বস্তা রেখেছি, আর এই বস্তাটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন বস্তাটাকে বারান্দায় এরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন এর উপরে কিশমিশগুলো সব দিয়ে দেব, দিয়ে এগুলোকে শুকিয়ে নেব। তো আমার জায়গাটা কিন্তু খুব কম, তো কম জায়গায় আমি দিচ্ছি। তো আপনাদের যদি ছাদ থাকে ছাদের উপরে দিতে পারেন, আর যদি বাইরে বাড়ির সাইডে কোনো ভালো জায়গা থাকে ওখানেও দিতে পারবেন। তো আমার জায়গাটা খুব কম, তো কম জায়গায় দিচ্ছি।
তো রৌদ্র যতটুকু লাগে ততটুকুতেই কিন্তু এগুলো শুকোবে, হয়তো আমার দুদিন লাগবে। আর যেখানে ভালো রৌদ্র লাগে সেখানে কিন্তু একদিনেই হয়ে যাবে। তো আমার এখানে রৌদ্রটা একটু বারান্দার জন্য কম লাগে, তো আমার কিন্তু দুদিন লাগবে শুকোতে। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার এই বারান্দার কি অবস্থা, কতটুকু অল্প জায়গাতেই কিন্তু আমি দিচ্ছি। তো এই অল্প জায়গাতেই এগুলোকে শুকাতে হবে। তো এখন দিয়ে দিয়ে দেব, তারপর আবার আসবো বিকেলে, দেখাবো কীরকম হয়েছে। তো দেখুন বন্ধুরা, বিকাল কিন্তু হয়ে গেছে। তো একদিনে কিন্তু এগুলো হবে না, আবার কালকেও কিন্তু এগুলোকে আবার রোদ্রে দিতে হবে। তার একটু পরে কিন্তু এগুলোকে আমি ঘরে নিয়ে যাব, নিয়ে আবার পরের দিন আবার আমি শুকিয়ে নেব দুপুর পর্যন্ত। তো একটা দেখাচ্ছি, দেখুন হাফ কিন্তু শুকিয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, পরের দিন দেখাচ্ছি এগুলোকে। তো পরের দিন দুপুর হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর কত বড় বড় হয়েছে কিশমিশগুলো। তো এখন আমি এগুলোকে রোদ্রে থেকে নিয়ে এসেছি। এখন দেখুন কত বড় বড় হয়েছে আর কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো আমরা যদি এরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারি, আর দোকান থেকে কিন্তু কিনে আনতে হবে না। তো বন্ধুরা, আজকে আমার এই কিশমিশের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কত বড় বড় কিশমিশ হয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনারা বানিয়ে ঠাকুরের জন্য রাখতে পারেন, রোজ ঠাকুরকেও দিতে পারেন এরকমভাবে বানিয়ে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।